কার কাছে চাইবেন? আমরা চাওয়ার পদ্ধতি জানি না। বান্দার কাছে চাইলে সহজে পাওয়া যায় এবং দেখা যায়, এই জন্য বান্দার কাছে চাই। আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় কিন্তু দেখা যায় না, এই জন্য আল্লাহর কাছে চাইতে পারি না আমরা। আল্লাহর কাছে চাইলে দেখা যায়, আল্লাহ তো একটা ওসিলার মাধ্যমে দেয়, আর আমরা মনে করি আল্লাহ দেয় নাই, ওই ওসিলায় দিছে। যেমন নাকি আল্লাহ রাব্বুল আলামিন আমার ফসল যদি অত্যন্ত উন্নত মানের দেয়, আমরা মনে করে ফেলি আমাদের ফসলটা অত্যন্ত পরিশ্রমের কারণে এবার উঠে এসেছে, এই চিন্তা মনে আসে না আল্লাহ রাব্বুল আলামিন আমার রিজিক ওসাত করে দিয়েছেন, এই চিন্তাটা মনে আসে না, যা আমাদের ইমানের জন্য অত্যন্ত একটা দুর্বল পয়েন্ট। আল্লাহ তাআলা এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। মাজারের মধ্যে দেখছি মান্যত এই সেই, এগুলা থেকে বেঁচে থাকবেন। অনেকে মনের আশা পূরণ করার জন্য মাজারের মধ্যে সুতা বাইন্ধে আসে, সুতা বাইন্ধে আসলে মনের আশা পূর্ণ হয়, নাউজুবিল্লাহ। অনেকেই তো ডেকচি নিয়ে কোথায় চলে যায়, গরজরিফায় চলে যায় শুক্রবারে, ওই জায়গায় সিন্নি পাক করে খাওয়াইলে মনের আশা পূর্ণ হয়। সিন্নি পাক করে এখন বন্ধ হয়েছে, এখন বন্ধ হয়েছে, শুধু এক জায়গায় বন্ধ হয় নাই তো, বাংলাদেশে এরকম অহরহ। যেমন নাকি আটরশি, এই ফরিদপুরে আটরশি, সে মারা গেলে কি হবে, এখন তার খাটেরও সেজদা করে, খাট সেজদা করে, খাটের মধ্যে সেজদা করে যে বাবা এই জায়গায় শুয়ে থাকতো, এই জন্য খাটের সেজদা করে। আল্লাহর ওলির জন্য অনেকে মনে করেন আমার বাবা পানির উপর দিয়ে হাঁটতে পারে কিনা, যদি পানির উপর দিয়ে হাঁটতে পারে তাহলে মনে করি কারামত, অথচ এটা কারামত না। সবচেয়ে বড় কারামত হলো যে ব্যক্তি পরিপূর্ণ সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতে পারে, এর চেয়ে বড় কোনো কারামত নাই, এর চেয়ে বড় অলৌকিক আর কোনো শব্দ নাই। পানির উপর তো জাদুকরও হাঁটতে পারে, জাদুকর চিনেন না? জাদু দেখায় অলৌকিক ভাবে আগুন ধরায় দিতে পারে, সে কি আল্লাহর ওলি হয়ে গেল? না। তবে ওলি হওয়ার জন্য প্রথম শর্ত কি বলেন তো? পরিপূর্ণ সুন্নাহ অনুযায়ী থাকতে হবে, সুন্নাহ অনুযায়ী চলতে হবে, তাহলে আমরা তাকে ওলি বলতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আসল আল্লাহর ওলিদের খুঁজে বের করে তাদের অনুসরণ করার তৌফিক আমাদের দান করুন, ভণ্ডদের থেকে যাতে আমরা বিরত থাকতে পারি। সমাজের মধ্যে আরো অনেক কথা আছে, অনেকে কথাই কথাই বলেন উপরে আল্লাহ নিচে তুমি, আমার এই কাজটা করে দাও। এর দ্বারা বোঝাইলো আল্লাহর ক্ষমতা শুধুমাত্র উপর পর্যন্ত, নিচ পর্যন্ত নাই। আল্লাহর ক্ষমতা কোন পর্যন্ত? উপর পর্যন্ত, নিচ পর্যন্ত নাই। নাউজুবিল্লাহ, একেবারে।